সাপ নিয়ে সচেতনতা শিবির আয়োজিত হল ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে। আয়োজনে ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়, হেরিটেজ বিদ্যালয়, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রে খবর, ঘাটাল মহকুমায় প্রতি বছর সাপের দংশনে একাধিক মানুষের মৃত্যু হয়। এটি একটি কৃষিপ্রধান অঞ্চল হওয়ায় অনেক কৃষক কৃষি কাজ করতে গিয়ে সাপের দংশনের শিকার হন। বর্ষাকালে বিষধর সাপ লোকালয়ে ঢুকে পড়ায় সাধারণ মানুষও দংশনের শিকার হন। দুর্ভাগ্যবশত ইন্টারনেটের যুগেও অনেক মানুষ সাপের দংশনে ওঝা বা গুণিনের কাছে ছোটেন, যার ফলে অনেক সময় অকাল মৃত্যু ঘটে। এই কুসংস্কার দূর করতে এবং সাধারণ মানুষকে, বিশেষ করে ছাত্রছাত্রীদের সচেতন করতে এই শিবিরের আয়োজন করা হয়েছিল। এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন সর্প বিশেষজ্ঞ সুব্রত বুড়াই এবং ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ আরও অনেক গুণীজন। তাঁরা সাপের দংশন এড়াতে করণীয় এবং সাপে কাটলে সঠিক চিকিৎসার গুরুত্ব সম্পর্কে বার্তা দেন। সরাসরি ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা।
এত দ্রুত ভাবে কেউ তোকে ধরতে পারবে না, খুব তাড়াতাড়ি চোখের নিমেষে তোমার চোখের কাছ থেকে বেরিয়ে যাবে। এটা যদি কাউকে কামড়ায়, গোখরো কেউটে কামড়ালে জায়গাটা ফুলে যাবে, ব্যথা হবে, অন্যান্য সব সিমটম দেখা যাবে, আমি পরে বলবো। এই কালাচের ক্ষেত্রে একটু অ্যাডভান্স বলে দিচ্ছি, কালাচের কামড়ে কোনো ব্যথা হয় না, কোনো ফোলা হয় না, বুঝতে পারলাম? তাহলে কি হয় না, তল পেটে ব্যথা হয়, গলা শুকিয়ে আসে, থুতু গিলতে পারা যাবে না, চোখের পাতা পড়ে আসবে, কানে ভোঁ ভোঁ শব্দ হবে, নাকি সুরে কথা বলবে, আর পাতলা পায়খানার বেগ পাবে। আমার মনে হচ্ছে আমার পায়খানা পাচ্ছে, কিন্তু সেটা লুজ মোশন টাইপের। এই সিমটমগুলো কিরকম, কেন কালাচ সম্পর্কে বলছি? তুমি রাত্রিতে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছো, তোমাকে রাত্রিতে কালাচ সাপ কামড়ে নিয়ে চলে গেছে, তুমি জানোনি, তুমি কালাচ সাপ দেখোনি। সকাল 8টা সাড়ে 8টার সময় তোমার এই সিমটম দেখা দিল। তোমার মা বা বাবা তোমাকে কোনো ডাক্তার নিয়ে গেল, তিনি তোমার ওই পেট ব্যথার চিকিৎসা করছেন, তার মানে অ্যাসিডের চিকিৎসা করছেন, হাইপার অ্যাসিডিটি। হওয়া, কানে ভোঁ ভোঁ একটা শব্দ, নাকি সুরে কথাবার্তা বলা, আর পায়খানা যেটা হবে, সেই পায়খানাটা হবে পাতলা টাইপের। তোমার মনে হবে যে পায়খানাটা বোধহয় হয়েই গেছে জাঙ্গিয়ার মধ্যে, এমন ধরনের একটা ফিলিংস কাজ করবে যদি বিষটা কার্যকরী হয়। তাহলে এই সিমটমগুলো মনে রাখতে হবে।